একজন গায়কের সাক্ষাৎকার। এখানে গায়কের নাম হচ্ছে নীলিম চট্টোপাধ্যায়, বাংলা গানের জনপ্রিয় মুখ। এখানে অন্য কিছুর নাম দিয়ে লিখতে পারো, অসুবিধা নেই। তবে এখানে অগ্রবাণী পত্রিকার নামটা লিখতে হবে, অগ্রবাণী। এখানে নামটা চেঞ্জ করানো যাবে, হচ্ছে উত্তরবঙ্গ আনন্দবাজার, যে কোনো ইচ্ছার পত্রিকা লেখানো যাবে। আর নীলিম হচ্ছে তার হচ্ছে বাংলা গায়কের নাম। এখানে যদি অন্য গায়কের নাম দেয় পরীক্ষায় বা প্রজেক্টে দেয়, তাহলে নামটি চেঞ্জ করে দিতে হবে, চেঞ্জ করলেই হবে। এখানে এভাবে লিখতে হবে, এখানে যেভাবে পয়েন্ট করানো আছে। এখানে যেমন আছে অগ্রবাণী, আপনি তো লাস্ট ওয়ার্ড এর মূল শক্তি, এভাবে লিখতে হবে, এখানে বুঝে শুনে লিখতে হবে। দেখে দিচ্ছি এখানে। এভাবে শেষের দিকে লিখতে হবে যে অবশ্য অগ্রবাণী পত্রিকা থেকে অনেক কথা হলো, আরও অনেক দিন যে কোনো গায়কের সম্পর্কে দিলে এই লাইনগুলো লেখানো যাবে। অনেক দিন হলো, আরও অনেক দিন আপনারা বাংলা গান করুন এবং বাংলা গানের জগৎকে সমৃদ্ধ করুন, এই শুভেচ্ছা জানাই। আর নীলিম হচ্ছে এখানে জানাবে ধন্যবাদ। এভাবে লেখানো যাবে। যে লেখাগুলো আছে শুধু গায়কের নাম পরিবর্তন করলেই হয়ে যাবে।